গত কয়েক দশক ধরে সিপিআইএম এর শীর্ষ নেতৃত্বে কমরেড কাপল বা কমরেড দম্পতি বলতে কারাটদেরই চিনত লাল শিবির। সদ্য তামিলনাড়ুর মাদুরাইয়ে সিপিআইএম এর 24তম পার্টি কংগ্রেসে বয়সের কারণে পলিটব্যুরো কমিটি থেকে সরে দাঁড়িয়েছেন প্রকাশ ও বৃন্দা দুজনেই। তবে এক কমরেড কাপলের বিদায়ের সঙ্গে সঙ্গে পলিটব্যুরো কমিটিতে উত্থান ঘটেছে আরও এক নতুন কমরেড কাপলের। তারা হলেন অশোক ও মরিয়ম ধাওয়ালে। 71 বছরের অশোক ধাওয়ালে পেশায় চিকিৎসক। 1978 সালে মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের সময় এসএফআই এর সঙ্গে যুক্ত হয়েছিলেন তিনি। এরপর 1981 থেকে 1989 সাল পর্যন্ত তিনি এসএফআই এর মহারাষ্ট্র শাখার সাধারণ সম্পাদক ছিলেন। পরে সংগঠনের সর্বভারতীয় সহসভাপতিও হয়েছিলেন। অন্যদিকে 1979 সালে মুম্বাইয়ের উইলসন কলেজে পড়ার সময় এসএফআইতে যোগ দিয়েছিলেন মারিয়াম বুটওয়ালা। এখন তার বয়স 64 বছর। অশোকের মতো তিনিও একসময় এসএফআই এর রাজ্য সাধারণ সম্পাদকের পদে ছিলেন। বস্তুত দেশের মধ্যেই তিনি ছিলেন এসএফআই এর প্রথম মহিলা রাজ্য সাধারণ সম্পাদক। 1988 থেকে 1994 সাল পর্যন্ত তিনিও এসএফআই এর সর্বভারতীয় সহসভাপতি পদে ছিলেন। 2017 সালে সিপিআইএম এর কৃষক সংগঠন সর্বভারতীয় কৃষক সভার সর্বভারতীয় সভাপতি নির্বাচিত হয়েছিলেন অশোক। তার আগের বছর অর্থাৎ 2016 সালেই সর্বভারতীয় নারী সমিতির সর্বভারতীয় সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন মারিয়াম। তারা দুজনেই এখনও এই দুই পদে আছেন। পলিটব্যুরোতে অবশ্য মারিয়ামের বেশ কিছুটা আগেই স্থান পেয়েছিলেন অশোক 2022 সালে। আর এই বছর নয়া সদস্য হিসেবে সিপিআইএম এর সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী কমিটিতে জায়গা করে নিয়েছেন মারিয়াম। এবার সেই একসঙ্গে চলার পথটা কতটা গড়ালো পলিটব্যুরো পর্যন্ত, তবে অশোক ও মারিয়াম দুজনেই জানিয়েছেন পলিটব্যুরোতে তারা তাদের নিজ নিজ মতামতই জানাবেন। স্বামী স্ত্রী বলে তাদের মতামতে কিছু মিল থাকতে পারে, কিন্তু দুজনের দৃষ্টিভঙ্গি হবে স্বাধীন। যেমন সেই ছাত্রাবস্থায় দুজনে আলাদা আলাদাভাবে নেতৃত্ব দিতেন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে, যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
Bureau report, JM 24 news.